স্ক্রিপ্ট, কূটনীতির তাপমাত্রা। রুম, ক্যামেরা ফোকাস ট্রাম্পের। সাংবাদিকেরা অপেক্ষা। স্বার্থকে সর্বাগ্রে রাখব। চীনের জন্য ন্যায্য ছিল না। তাদের মধ্যে গুঞ্জন শুরু। সাংবাদিক, উত্তেজনা বাড়বে? ট্রাম্প বলি, এটা দরকারি চাপ, পদক্ষেপ লাগে। দৃশ্য, বিবৃতি দিচ্ছেন মুখপাত্র, কিন্তু নিজের স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় প্রতিক্রিয়া করে। দৃশ্য 3, গোপন আলাপ। অর্ধেক সে চীনা প্রতিনিধি। যুক্তরাষ্ট্রের প্রতিনিধি শক্ত অবস্থান দেখাচ্ছেন। করছি সম্মান এবং ভারসাম্য ভার অনুভব করা যায়। দৃশ্য, সংবাদ প্রচার আবারও উত্তপ্ত। বিশ্বজুড়ে বাজারে অস্থিরতা। সবাই তাকিয়ে আছে কূটনৈতিক আলোচনার দিকে। সমাধান হবে নাকি উত্তেজনা আরও বাড়বে?
আমার প্রিয় আমেরিকান জনগণ, আজ আমি এমন একটি পরিস্থিতি নিয়ে কথা বলতে চাই যা শুধু আমাদের দেশের জন্য নয়, বৈশ্বিক ভবিষ্যতের জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দীর্ঘদিন ধরে বলে আসছি, আমরা চীনের সঙ্গে একটি কঠিন প্রতিযোগিতায় আছি। এটি শুধু বাণিজ্য নয়, এটি প্রযুক্তি, নিরাপত্তা এবং ভবিষ্যতের নেতৃত্বের লড়াই। চীন বহু বছর ধরে এমনভাবে বাণিজ্য করছে যা আমেরিকার স্বার্থের বিরুদ্ধে গেছে। আমার প্রশাসন তা বদলেছিল। আমরা শক্ত অবস্থান নিয়েছিলাম, ট্যারিফ আরোপ করেছিলাম এবং আমেরিকান শিল্পকে রক্ষা করেছিলাম। কিন্তু আজ পরিস্থিতি আরও জটিল। চীন দক্ষিণ চীন সাগরে তাদের প্রভাব বাড়াচ্ছে, নতুন সামরিক শক্তি তৈরি করছে এবং বিশ্বের বহু অঞ্চলে কৌশলগত চাপ সৃষ্টি করছে। এই পরিস্থিতি শুধু আমেরিকার নয়, সমগ্র বিশ্বের স্থিতিশীলতা।